হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। এদিকে দেখো সকালে উঠে ছেলেকে ফ্রেশ করিয়ে সোয়েটার জ্যাকেট পরিয়ে দিয়েছি, মানে শীতের পোশাক পরালাম আজকে প্রথম। আর আজকে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অন্য কিছু পরালে চলবে না। আর বাচ্চা মানুষ বোঝোই তো, একটু কিছুতেই ঠান্ডা লেগে যাবে। আমরা বড়রা সহ্য করতে পারি, কিন্তু ও তো সহ্য করতে পারবে না, বলতেও পারবে না, তো হুট করে ঠান্ডা লেগে যাবে। যেই কারণে ভাবলাম না, সমস্ত কাজ বাজ ফেলে আগে ওকে রেডি করি, তারপরে কাজ হবে কোনো। ওকে দেখো রেডি করে দিয়েছি পাপার, আর ও কতটা খুশি, কি যে বলছিল, ভয়েসটা দিতে পারলাম না। গাইস এখন রান্না করছি, বাজে হচ্ছে 11টা। আজকে রান্না বসাতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে ওই একটু আগেই ঘুম থেকে উঠলো 10:30 নাগাদ, উঠেই দুষ্টামি শুরু করে দিয়েছে। তো চলো সবাইকে বলি আর কি। এই দেখো কি খাচ্ছে বলো তো, এটা আলু। শ্বশুরমশাই এই মাছ নিয়ে এসছে, এই মাছ দিয়ে আর যেখানে ওলকপি আছে, পালং শাক, আলু দিয়ে তরকারি হবে, সেটাই এখন করছি। চিংড়ি মাছ নিয়ে এসছে, এটা দিয়ে হবে এই যে বাঁধাকপি চচ্চড়ি চিংড়ি দিয়ে। দেখো গাইস যাচ্ছি এখন। তো আমার মেজদি মেজজামাইবাবু এসছে, আর দুপুরবেলায় এসছে। দুপুরবেলা বলতে এখন 2:30 মতন বাজে, বাপের বাড়ি এসছে। তাই আমার সাথে বিশেষ করে দেখা করতে আসছে আমার বাপের বাড়ির দোকানে, মানে বাপের দোকানের ওখানে। তাই এখন ছেলেকে তো মা নিয়ে গেছে বিকাল টাইমটা ঘুরতে, বেরিয়ে গেছে আর ফোন করেছে, নাহলে ছেলেটাকেও নিয়ে যেতাম। তো ওই জন্য ছেলেকে নিয়ে যেতে পারলাম না, নইলে ইচ্ছা ছিল ছেলেটাকেও নিয়ে যাওয়ানো, যেহেতু ওর মাসি মেসে এসছে বলে কথা। তো আমি যাচ্ছি। জামাইবাবু এসছে, ঠিক আছে। এই যে দিদি, বাবা, এই যে দাদা ভাই। তো এই যে জামাইবাবু এসছে, বলছে আমাদের বাড়ি যেতে যাচ্ছে না, এই যে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এই যে এটা দরকার ছিল, এই যে চাটু বেলুন, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। আর এখানটা জামা প্যান্ট ও চলে গেছে, এই জন্য লুডো খেলার টিমটা দেখো। এই যে ছেলের বাবা, ছেলে, আমি।
হ্যালো, ঘাড়ে লেগে যাবে, একটু ইয়ে কর না।
বলছি আমার ছেলেরা।